স্টার্ট বলবে।
এই আসছে।
কই টিপেছো?
হ্যাঁ।
ও আচ্ছা, এই দেখুন আমার কাছে আমাদের ছাদ বাগানের আম না, আমাদের গাছের আম, আমাদের সীমানার মধ্যে হয়েছে। হ্যাঁ দেখছেন কি সুন্দর আম। এই দেখুন হাত দিয়ে আম পাড়া যাচ্ছে, এই যে আম, এই দেখুন হাত দিয়ে আম পাড়া যাচ্ছে। হ্যাঁ দেখুন আমার হাজবেন্ড পেরে দিচ্ছে। হ্যাঁ বাহ, এই যে দেখুন কি সুন্দর আম। হুম বাহ। হ্যাঁ লগি কোথায় তোমার? লগি দিয়ে তোলো, লগি লগি, তোমার লগিটা দেখাও, যেটাতে তুমি দূর থেকে আম পাড়ো।
হ্যাঁ।
দেখুন কামির বাড়ির মতন, এটা দেখাও। এই দেখুন, এই দেখুন, আমি পারবো?
<laughs>
এই দেখুন, এই পেরেছি। এই দেখুন, দেখো দেখো, দেখেছেন কি সিস্টেম আমাদের, আমার হাজবেন্ড করেছে এগুলো।
হ্যাঁ।
হ্যাঁ কি মজাই আলাদা। নাও নাও, এবার দূর থেকে পারো।
না, আর পারতে হবে না।
ও আর পারতে হবে না, আর পারবে না, গাছে বাদুর খেয়ে গেছে আম, সেই ভালো। হ্যাঁ আমাদের আম দেখিয়েই চলে যায় আপনাদের, আম না দেখিয়ে ছাড়বে না গাছে। আরে ওনারা তো খেতে পারবে না, আম দেখিয়ে কি হবে? আম্রপালি আম জানেন ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। হ্যাঁ
আবার এদিকে আসো।
আচ্ছা দেখুন আবার এটা টক আম, এই যে আম ধরেছে বারো মাসই, মানে দুবার করে বছরে দুবার করে আম হয়।
হ্যাঁ, আবার নতুন আছে, বারো মাসে।
ওরে বাবা, এখানে এ বাবা এটা এত বড় আম হয়েছে, তাই বলছে যে টক ডাল হবে।
<laughs>
এই দেখুন আম দিয়ে, এটা দিয়ে টক ডাল হবে, ওই আম দিয়ে আমের সন্দেশ করব। হ্যাঁ দুধ দিয়ে আমের সন্দেশ করব, ছানা দিয়ে আমের সন্দেশ করব। হ্যাঁ আর তারপরে দেখুন কি সুন্দর, আসলে ভগবান নেই আবার ভগবান আছে। আর ফুল দেখাও, ফুল ফুল, তারপরে এই যে লেবু, এই লেবু নিয়ে চলো তো আজকে। এই যে এদিকে ধরো, তুমি পারো লেবু, তুমি, আমি না পারলে তুমি আবার চিটকাবে।
তুমি পারো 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 পারো, এটা পারো, এটা পারো, এটা পারো।
না না এটা এটা তো ছোট, এটা ঠিক আছে, এটা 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 আচ্ছা ওই তো ওখানে দুটো আছে খুব সুন্দর।
হ্যাঁ, যেটা খুশি সেটা পারো। এটা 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 পারো, এটা পারো, এটা বড়। হ্যাঁ নিও, দাঁড়াও, পারো পারো,
এই দাও, এটা দাও, এটা দাও, এই দুটো দাও।
হ্যাঁ পারো,
আচ্ছা কত কি নিয়ে যাচ্ছি থলে বাজার করে।
বাস দেখি দেখি দেখিয়েছি।
হ্যাঁ ফুল দেখাও, কি সুন্দর ফুল ফুটেছে। আর কি দেখাবে তোমার? ফুল তুলে রাখবে কিন্তু ঠাকুর পুজো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আতা হয়নি না।
হ্যাঁ, এই মোসাম্বি,
আমার দেখুন আমার বর এটা করেছে, দাও এবার আমি দেখাই।
মোসাম্বি
এই দেখুন আমার হাজবেন্ড এগুলো করেছে। এই মুখটা দেখাও, এই দিক তাকাও, হাসো, thank you বলো সবাইকে। এ কি মুখ দেখে কথা বলতে পারো না নাকি? হ্যাঁ, এ দেখুন ফুল ফুটেছে কি সুন্দর। ও বাবা, তলায় কিন্তু ফুল আছে।
এই যে ফুলছে
হ্যাঁ, এই দেখুন ফুল ফুটেছে কি সুন্দর। দেখুন এখানে আরো লেবু গাছ, এটা কলম করেছে। আর দেখেছেন লগিটা, লগিটা কত বড় দেখুন। হ্যাঁ, এত বড় লগি। তারপরে জল এটা সব ভরে রাখি যাতে সন্ধেবেলা ঠান্ডা হয়, সব গাছে দেওয়া যায়। আর আর রান্না কেন দেখাবো না বলুন তো? বাড়িতে দেখুন, এই দেখুন কলমি শাক কিনেছিলাম, তাই বুনেছে, আবার বাড়িতে কলমি শাক হচ্ছে। আর এগুলো হলো নোটে শাক, দেখেছেন?
লাল শাক,
এটা লাল শাক, অনেক দানা ফেলেছিল, একটা হয়েছে। হ্যাঁ, এগুলো সব নোটে শাক। এই দেখুন, আরে আজকে নীলকণ্ঠ ফুল ফুটেছে একটাই, দেখো একটা ঠাকুরকে দেবো কিন্তু, তুলে রেখো। হ্যাঁ, গাছগুলো কি সুন্দর হয়েছে।
ঝিঙা
এটা কি গাছ গো?
ঝিঙা ঝিঙা
ঝিঙা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুঁই, পুঁই গাছ দেখুন কি সুন্দর। আমি ডগাগুলো নিয়ে চলে গেছি।
ঝিঙা খাওয়া হয়েছে।
ঝিঙা তিনখানা খাওয়া হয়ে গেছে। এই দেখুন আবার ঝিঙা ধরেছে, এই যে আবার ঝিঙা ধরছে, বড় হোক দেখাবো। হ্যাঁ ব্যাস, ওকে বন্ধুরা রাখছি, এখন রান্না আছে, চলে গেলাম।